ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে মহাভারতের রণাঙ্গনে অর্জুনের অন্তর্দ্বন্দ্বের মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন, তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে জানি। সেই মহামূল্যবান বাণী শুধু তৎকালীন সময়েই নয়, আজও মানুষের জীবনে দিশা দেখায় এবং সংগ্রামে শক্তি যোগায়। জীবনের প্রতিটি জটিল অবস্থার সমাধান খুঁজে পাওয়া যায় গীতার মর্মে। ভগবদ্গীতা কেবল কোনো একটি সম্প্রদায়ের জন্য সীমাবদ্ধ নয়, এটি এমন এক জ্ঞানের ভাণ্ডার যা প্রত্যেক মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। যেই এই গ্রন্থকে বুঝতে চেষ্টা করবে, তার জীবনে শান্তি, আনন্দ ও সফলতা ধীরে ধীরে প্রস্ফুটিত হবে। গীতা মানুষকে ধর্ম, কর্তব্য এবং প্রেমের সঠিক পথ দেখায়।
গীতার শিক্ষা কেবলমাত্র এই জীবনের জন্য নয়, মৃত্যুর পরবর্তী পথ চলার দিকেও দৃষ্টি দেয়। বলা হয়, গীতা হল পূর্ণাঙ্গ জীবন দর্শন। যে মানুষ এর শিক্ষাকে গ্রহণ করতে পারে, সে সত্যিকার অর্থে শ্রেষ্ঠত্ব অর্জন করে। কিন্তু আধুনিক জীবনের ব্যস্ততার কারণে আমাদের পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকেই মনে করেন শুধুমাত্র ধার্মিক মানুষই গীতা পড়েন, কিন্তু এটা ভ্রান্ত ধারণা। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম প্রেরণার উৎস ছিল এই গীতা।
18টি অধ্যায় ছড়িয়ে থাকা ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগের বাণী এক পূর্ণাঙ্গ মানব জীবনের দিশারি। প্রতিটি শ্লোকের মধ্যে লুকিয়ে আছে এক একটি জীবন বোধ। আজ আমি সেই অমৃতধারার কিছু সার কথা সহজ বাংলায় আপনাদের সামনে তুলে ধরব। যারা নিয়মিত গীতা পাঠ করতে পারেন না, তারাও এই সার কথা শুনে গীতার আংশিক ফল লাভ করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা মূলত সংস্কৃত ভাষায় লেখা হলেও আজ আমরা তার সহজ বাংলায় ব্যাখ্যা করে শুনব। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবেন। আশা করি গীতার প্রকৃত অর্থ অনুধাবনে এটি আপনাদের সহায়ক হবে।
ক্ষমাশীলতা এবং সহিষ্ণুতা ছাড়া মানুষ কখনো শান্তভাবে বাঁচতে পারে না, মুক্তিও লাভ করে না। আমরা যা করি তার ফল ভোগ করতেই হয়, ঈশ্বর সেখানে হস্তক্ষেপ করেন না। সত্য ব্যতীত সবই ক্ষণস্থায়ী, তাই যা অসত্য তাকে খেলনার মতো মনে করে দূরে রাখুন। জীবনে যত সমস্যা আসে তা অন্ধকার রাতের মতো, কিন্তু যে সাহসী সেই নক্ষত্রের মতো অন্ধকারেও আলোকিত হয়। তাই সর্বদা সাহস রাখুন এবং ঈশ্বরে বিশ্বাস স্থাপন করুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, ভালো সময় এলে উপভোগ করুন, কারণ তা একদিন ফুরোবে। খারাপ সময় এলে হতাশ হবেন না, কারণ সেটাও কেটে যাবে। যেই মুখে ঈশ্বরের নাম নেন, সেই মুখে কখনো অন্যের নিন্দা উচ্চারণ করবেন না। মনে রাখবেন, ঈশ্বর প্রতিটি হৃদয়ে বাস করেন, তাই কুচিন্তা করলে তিনি অসন্তুষ্ট হন। আমরা প্রায়ই দুঃখ পেলে ঈশ্বরকে দোষ দিই, কিন্তু আসলে দুঃখ কষ্ট আমাদের কর্মফলের ফলাফল মাত্র। ভালো কাজ করলে ভালো ফল, মন্দ কাজ করলে মন্দ ফল, এটাই নিয়ম। জীবন হল প্রতিধ্বনির মতো, যা দিই তাই ফিরে আসে। তাই সর্বদা ভালো দান করুন, তাহলেই ভালো ফিরে পাবে।
এক ভক্ত একবার ভগবানকে জিজ্ঞেস করেছিলেন, আপনার সবচেয়ে প্রিয় মানুষ কেমন? ভগবান উত্তর দিয়েছিলেন, যার প্রতিশোধ নেওয়ার সামর্থ্য আছে, তবু সে ক্ষমা করতে জানে, সেই আমার প্রিয়। তাই ক্ষমাশীল হন, ভগবান আপনাকে মঙ্গল দান করবেন। সম্পদ নিয়ে অহংকার করবেন না। আজ যা আপনার কাছে আছে, কাল তা অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারুর হবে। কালের নিয়মে সবকিছু বিলীন হয়ে যায়, তাই অহংকার অর্থহীন। নিদ্রাকে মৃত্যুর সম বলা হয়েছে। কেউ জানে না আগামী সূর্যোদয় দেখার সুযোগ আদৌ মিলবে কিনা। তাই ঘুমোবার আগে ঈশ্বরকে স্মরণ করুন, এতে শান্তি মিলবে। আমাদের একমাত্র দোষ হল অজ্ঞতা। জ্ঞানের আলোয় অজ্ঞতা দূর হলে মানুষ মুক্ত হয়। জীবন সমুদ্রের মতো, কেউ মুক্তা খোঁজে, কেউ মাছ খোঁজে, আবার কেউ কেবল জলেই ভিজে আনন্দ পায়। জীবন থেকে কি পেতে চাই তা সম্পূর্ণ আমাদের ওপর নির্ভর করে।
বোধহীন জীবন মৃতদেহ বা পশুর মতো। ঈশ্বরই হল চেতনা বা বোধ। এই চেতনা জাগ্রত হলে মানুষ হয়ে ওঠে মহামানব। তাই অন্যের দোষ দেখলেও তার চর্চা না করে সহযোগিতা দিন। কারোর প্রতি কঠোর বাক্য ব্যবহার না করে দৃঢ় ও বিনম্র থাকুন। উপবাসের প্রকৃত অর্থ হল ঈশ্বরের নিকটে বাস করা, তার গুণ স্মরণ করা, তার মহিমা ধারণ করা এবং সবার মধ্যে তা ছড়িয়ে দেওয়া। সেটাই প্রকৃত উপবাস। সম্বন্ধে স্বার্থ আর প্রত্যাশা ঢুকে পড়লে সেখানে দুঃখ জন্মায়। অহংকারের কারণে প্রিয়জন হারিয়ে যায়, বরং প্রিয়জনের জন্য অহংকার ত্যাগ করলে সম্পর্ক টিকে যায়। প্রতিটি দিন গোধূলির সূর্যাস্তের মতো ফুরিয়ে যায়, তাই প্রতিটি মুহূর্ত আনন্দে কাটান।
মানব জীবন ঈশ্বরের অমূল্য দান, তাই প্রতিদিন তাকে ধন্যবাদ জানান। কর্মে বিশ্বাস রাখুন, কর্ম আপনার হাতে, ফল নয়, তাই নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করুন। কামনা বাসনায় ডুবে থাকাই দুঃখের কারণ, সেগুলো ছেড়ে দিলে জীবন সুখী হয়।
আপনার জীবনে যা ঘটেছে, ঘটছে বা ঘটবে সবই মঙ্গলের জন্য। আনন্দ বর্তমানেই আছে, অতীত বা ভবিষ্যতে নয়। আত্মবিশ্বাসী মানুষ যা চায় তা অর্জন করে। প্রকৃত ধর্ম হল যা নিজে পছন্দ করেন না তা অন্যের উপর প্রয়োগ না করা। মানুষ বিশ্বাসে তৈরি হয়। ভগবান বলেন, আমার কাছে সব জীব সমান, আমি কাউকে বিশেষ পছন্দ বা অপছন্দ করি না। তবে যারা একান্ত ভক্তিভরে আমাকে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। ফলাফলের আকাঙ্ক্ষা না করে নিঃস্বার্থভাবে কাজ করলে সফলতা আসবেই। জন্ম নয়, কর্মই মানুষকে মহান করে। সন্দেহপ্রবণ মানুষের জন্য কোথাও কোনো সুখ নেই। তাই বিশ্বাস রাখুন। মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে মনই শত্রুর মতো কাজ করে, কিন্তু যে মনকে জয় করে সেই শান্তি পায়। কাম, ক্রোধ আর লোভ হল নরকের তিন দরজা, সেগুলো এড়িয়ে চলুন।
মৃত্যু অনিবার্য, তাই সত্য নিয়ে দুঃখ করবেন না, বরং সামনে এগিয়ে যান। জয়, পরাজয়, সুখ, দুঃখ সবই মনের চিন্তার ফল। যদি মনে করেন হারবেন, তবে হারবেনই, আর যদি দৃঢ় বিশ্বাস রাখেন জয়ের, তবে সফলতাই আসবে। একজন প্রকৃত জ্ঞানী কখনো সাফল্যে গর্বিত হয় না, আবার ব্যর্থতায় ভেঙেও পড়ে না। অন্যের সঙ্গে তুলনা না করে নিজেকে ভালোবাসুন। সমস্যা যত বড়ই হোক, তা অন্ধকারের মতো, যাকে আলো একদিন না একদিন ভেঙেই দেয়। সমালোচনাকে ভয় পাবেন না, কারণ লক্ষ্য অর্জনের পর সমালোচকরাই প্রশংসা করবে। সময় শেখায়, জীবন কারোর জন্য থেমে থাকে না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। ভুল হলে শিখুন, শিখলে ভুল আপনার সিঁড়ি, না শিখলে তা সমুদ্র হয়ে যাবে। মানুষের উচিত ফলের চিন্তা না করে কর্তব্য পালন করা। সত্য সর্বদাই আলোকিত হয়। যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরা হয়, তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।
সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব কর্ম আমাতেই সমর্পণ করো, সমবুদ্ধির যোগে স্থির থেকো, তাহলেই আমার কৃপায় তুমি চিরন্তন পদ লাভ করবে। আমাদের কর্তব্য হল প্রতিটি কর্ম ঈশ্বরকে সমর্পণ করা, ফলের প্রত্যাশা না রেখে কাজ করে যাওয়া।
যেমন বাজিকরের হাতে পুতুল নিজের মতো কিছু করতে পারে না, তেমনি আমরাও ঈশ্বরের হাতে যন্ত্রমাত্র। তাহলে বন্ধুরা, আসুন আমরা গীতার এই মহান শিক্ষাগুলোকে জীবনে ধারণ করি। এতে আমাদের জীবন হবে সফল, শান্তিময় এবং ঈশ্বর প্রদত্ত আনন্দে ভরপুর। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন হোক আরও সুন্দর ও সার্থক। জয় শ্রীকৃষ্ণ।